মহাশিবরাত্রির দিন এই পাঁচটি জিনিস বাড়িতে নিয়ে আসুন। ভগবান শিব প্রসন্ন হন এবং তার আশীর্বাদ বর্ষণ করবে। মহাশিবরাত্রির দিন ভগবান শিবের আশীর্বাদ পাওয়ার জন্য অনেক ব্যবস্থা গ্রহণ করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে ভোলেনাথ সম্পর্কিত কিছু জিনিস এই দিনে বাড়িতে আনা হয়, তাহলে এটি অত্যন্ত শুভ। এখানে ১ নম্বর রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ বাড়িতে নিয়ে আসলে সারা বছর বাবা মহাদেবের আশীর্বাদ থাকবে। ২ নম্বর নন্দীর মূর্তি বাড়িতে আনলে বাবা মহাদেব অত্যন্ত পছন্দ হন এবং সেই ব্যক্তি জীবনী সুখ শান্তি জন শান্তি ত্যাগ করে তোলে। ৩ নম্বর ছোট্ট একটা শিবলিঙ্গ আনুন বাড়িতে, বাবা মহাদেব সর্বদাই থাকবে। ৪ নম্বর শিবলিঙ্গের চড়ানোর পর বেলাপত্র বাড়িতে নিয়ে এসে টাকা জায়গার রাগ আছে করুন, আপনার বাড়িতে ধন সম্পর্কে ভরে উঠবে। ৫ নম্বর মহামৃত্যুঞ্জয় যন্ত্র বাড়িতে আনলে জীবনে কখনো দারিদ্রতার সম্মুখীন হতে হয় না, সমস্ত শত্রু দূরে চলে যায়।